জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা করছিলাম। সাংখ্যযোগ থেকে শুরু করে অর্জুন বিষাদ যোগ থেকে শুরু করে আমরা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ পর্যন্ত পৌঁছালাম। আপনাদের করুণায় অবশ্যই ভগবত শ্রীচরণারবিন্দের অহিতুকী অনুকম্পায়। আজকে ভগবান এই শ্লোকে, অর্থাৎ এই যে 31তম শ্লোক যেটি আমরা আলোচনা করব, 31তম শ্লোকে ভগবান বিশেষ একটি ব্যাখ্যা দিলেন যে ব্রহ্মপ্রাপ্তি বা ব্রহ্ম অনুভূতি, এটি কিন্তু সহজভাবে ভগবান বলেছেন, কিন্তু আমরা সূক্ষ্মভাবে ভগবানের সেই কথামৃতের সাহায্যে আমরা বুঝব। সম্পূর্ণ অনুভূত বিষয় এটি। সম্পূর্ণ অনুভূত মানে আমার অনুভব হয়নি, ভগবান বিষয়টি যেটি বলছেন যে সম্পূর্ণ অনুভবের বিষয়, বিনা অনুভবে ইহার প্র্যাকটিক্যাল কিছু দেখা যাবে না বা বাহ্যিক প্রকরণ কিছু বোঝা যাবে না। কি বলছেন ভগবান, আমরা সেই কথাটি অবশ্যই শুনবো। চলুন তার আগে আমরা ভগবানের কৃপায় ভগবান সান্নিধ্যে আমরা সেই কথামৃত আস্বাদন করি। ভগবান বলছেন যে যদা ভূতা পৃথকা ভাব মেকম ভাবমেকস্থমনুপশ্যতি ততঃ এব চ বিস্তারং ব্রহ্ম সম্প্যাদতে যতে তদাহ। ভগবান বলছেন যে যখন সাধক কি করেন না, সমস্ত প্রাণীগণ পৃথক পৃথক ভাবগুলি, সমস্ত প্রাণীগণের পৃথক পৃথক ভাবগুলি, যেমন ব্যাখ্যা করা যাক যে সিংহ, বাঘ ইত্যাদি তারা মাংস গ্রহণ খায়, গাভী, ছাগল ইত্যাদি ঘাস পাতা খায় ইত্যাদি, তা তাদের এক অহিংসা, তাদের মধ্যে হিংস্র ভাব। এই যে হিংসা এবং অহিংসা, অর্থাৎ সাত্ত্বিক ভাব এবং রাজসিক ভাব বা তামসিক ভাব, এই যে ভাব, এই যে প্রকাশ, ভগবান বলছেন যে পৃথক পৃথক প্রাণীসমূহের পৃথক পৃথক যে বিকার বা ভাব, তাহা একই প্রকৃতি থেকে সৃষ্ট এবং বিস্তীর্ণ, তাহা অনুভব করেন। খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে বিষয়টি। ভগবান কি করেন, বলছেন যে তাহা অনুভব করেন। অনুভব করেন মানে যে আমি দেখলাম যে ও হিংসা করছে, তার মানে আমি ওর হিংসা করব, এমন নয়। ও প্রকৃতির গুণে হিংসা করছে, এ হিংসা করছে না তাই এর সঙ্গে আমি হিংসা করবো না, এরকম নয়। বা আরও সূক্ষ্মভাবে বুঝলে হয় যে প্রত্যেকের যে গুণগুলি সেগুলি এক তত্ত্ব থেকে, অর্থাৎ কেউ সাত্ত্বিক, কেউ রাজসিক, কেউ তামসিক, এগুলি সব প্রকৃতির। পুরুষ কিন্তু কোনো কিছুর মধ্যে ইনভলভ নয়, অর্থাৎ পরমাত্মা তত্ত্ব কিন্তু এই প্রকৃতির গুণগুলির মধ্যে ইনভলভ নয়। যাহা আমি তাহা শুদ্ধ ব্রহ্ম। তাই ভগবান বললেন এই পৃথক পৃথক সত্তাগুলি এক প্রকৃতি থেকেই সৃষ্ট হয়েছে, ইহা অনুভব করতে সমর্থ হন, ইহা অনুভব করেন, মুখে বলে বা পড়ে জেনে নয়, অনুভব করতে পারেন, জানেন, একদম জ্ঞাত জ্ঞানী। তিনি কি করেন? তিনি ব্রহ্মপ্রাপ্ত হন, তিনি ভগবত তত্ত্বকে প্রাপ্ত হন, তিনি পরমপদ প্রাপ্ত হন।
এটা অত্যন্ত কঠিন সাধনা। তো জানা কেবলমাত্র যায় তখনই যখন সেই হয়ে যাওয়া হয়। তাই ভগবান সাধুগণ বলেন যে নিরন্তর নাম আশ্রয় একমাত্র এই পরম জ্ঞান লাভের পরম উপায়। তাছাড়া সমস্ত জ্ঞান থেকেও আমরা কোনো রকম কাজ করতে পারবো না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই।